চাঁদাবাজির জন্য জামাতে ইসলাম আলারও টেন্ডার দিয়েছে।
ভাই আপনি প্রশ্ন করেন, আপনি প্রশ্ন করেন, আপনি প্রশ্ন করেন, আপনি মতামত দিন, আপনি প্রশ্ন করেন।
ন্যায্য লিডার।
ভাই আপনি প্রশ্ন করেন,
হ্যাঁ রবিন, ওনাকে একটু একটা মিনিট সুযোগ দেন, উনি মুরব্বী মানুষ, একটা মিনিট সুযোগ দেন, উনি করবেন প্রশ্ন। জি বলুন, আপনি বলুন। তাদেরকে আপনি জোর গলায় বলতে পারেন, আমার দল যে অন্যায় করেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, এটাই হচ্ছে অন্যদের সাথে আমাদের পার্থক্য।
আমার নাম আবুল মনসুর হাওলাদার। আমি দীর্ঘদিন ধরে আলহাজ সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বৃহত্তর ঢাকা চারের রাজনীতি করছি। বর্তমান কদমতলী থানার বিএনপির সাথে সম্পৃক্ত আছি। নেতা, আমার প্রশ্ন, আমরা যেহেতু ধর্মীয় কর্মকাণ্ডের সাথে বেশি জড়িত, তাই বিরোধী শক্তিরা আমাদেরকে হেয় করার জন্য বিভিন্ন কথা বলে। তখন আমি তাদেরকে বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলামী মূল্যবোধে বিশ্বাসী রাজনৈতিক দল। আর আরেকটি ঘটনা যেটা এরা আমাদেরকে বিভিন্ন সময় কৌশল করে চাঁদাবাজির জন্য চাঁদাবাজি করে ইত্যাদি বলে তারা আমাদেরকে টেক লাগানোর চেষ্টা করছে। ঘটনা সত্যি ঘটনা আমি বলছি, বায়তুল মোকাররমে যে কার কার পার্টি জামাতে ইসলাম আলারও টেন্ডার দিয়েছে, আমাদের যুব দলের একজন
ভাই আপনি প্রশ্ন করেন, আপনি প্রশ্ন করেন, আপনি প্রশ্ন করেন, আপনি প্রশ্ন করেন,
পরবর্তীতে আমি মনে করি ন্যায্য
আপনি প্রশ্ন করেন, আপনি মতামত দিন, আপনি প্রশ্ন করেন।
লিডার, ও পরবর্তীতে দেখা গেল ওই চাঁদাবাজিটা সত্য না, ও সিটি
ভাই আপনি প্রশ্ন করেন।
হ্যাঁ রবিন, ওনাকে একটু একটা মিনিট সুযোগ দেন, উনি মুরব্বী মানুষ, একটা মিনিট সুযোগ দেন, উনি করবেন প্রশ্ন। জি বলুন, আপনি বলুন।
পরবর্তীতে সেনাবাহিনীর তত্ত্বাবধানে দোনো দল নিয়ে একটি মিটিং হয়েছে। সেখানে দেখা গেল যে সে ওই জায়গাটা টেন্ডার নিয়েছে সিটি কর্পোরেশন থেকে। সে সেখানে টাকা তোলার জন্য সিটি কর্পোরেশনের দরপত্রে নির্ধারিত টাকা তুলছে, কিন্তু তাদেরকে তাকে চাঁদাবাজ হিসাবে আখ্যায়িত করেছে। পরবর্তীতে সেনাবাহিনী এই চাঁদা তোলার জন্য সিটি কর্পোরেশনকে অনুমোদন দিচ্ছে যে এরা যেহেতু টেন্ডার নিছে, অনুমোদন এদেরকে চাঁদা তোলার দেওয়ার যাইতে পারে। পরবর্তীতে ওই যুবদল নেতা বহিষ্কৃত হয়েছে। আমি মনে করি আমাদের উপর এটা বৈষম্য চালিয়ে দিচ্ছে অন্যরা।
বহিষ্কৃত হয়েছে।
অতএব
আচ্ছা মুরব্বী, আমি মনে হয় আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি, আপনি বসুন, আমি বলছি। আহ দেখুন, আমরা ডিনাইলে থাকলে হবে না, অর্থাৎ আমাদের সামনে, আমাদের পেছনে, আমাদের বামে, আমাদের ডানে আহ যেসব ঘটনা ঘটছে, ভালো মন্দ সবকিছুর ব্যাপারে আমাদেরকে আহ সতর্ক বা সজাগ থাকতে হবে, জানতে হবে। আহ দেখুন, আমাদের কিছু কিছু সংখ্যক সদস্য, দলের কিছু কিছু সংখ্যক সদস্য কিছু কিছু অনৈতিক কাজে জড়িত করেছে নিজেদেরকে। আমরা তাদেরকে সতর্ক করেছি। সতর্ক করার পরে যখন তারা সতর্ক যারা হয়েছে হয়ে গিয়েছে ভালো, যারা সতর্ক হয়নি তাদের বিরুদ্ধে আমরা দলীয় অবস্থান থেকে আমরা আমাদের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছি। আপনাকে যারা সমালোচনা করে তাদেরকে আপনি একটা কথা খুব জোর গলায় বলতে পারেন। আপনি বলতে পারেন যে দেখো, হতে পারে আমাদের ভিতরে কেউ অন্যায় করেছে, কিন্তু আমার দল যে অন্যায় করেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। অথচ অতীতে আমরা কি দেখেছি? অতীতে দেখেছি যে দলের কোনো নেতাকর্মী যদি অন্যায় করে, দল তাহলে অন্যদিকে মুখ ঘুরিয়ে রাখে, যেহেতু সে দলের নেতা বা কর্মী, তার সাত খুন মাফ। কিন্তু বিএনপি এই কাজটি করেনি, বিএনপি এই কাজটি করেনি। আমাদের নজরে যখন এসেছে, হতে পারে সব হান্ড্রেড পার্সেন্ট আমাদের নজরে হয়তো আসছে না, দল হিসাবে আমাদের সীমাবদ্ধতা আছে, কিন্তু যখনই যতটুকু আমাদের নজরে এসেছে আমরা চেষ্টা করেছি ব্যবস্থা গ্রহণ করতে। আমরা ব্যাপারটাকে অস্বীকার করিনি, আমরা দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে রাখিনি। এটাই হচ্ছে অন্যদের সাথে আমাদের পার্থক্য। এবার আসুন, কিছু সংখ্যক লোক বলার চেষ্টা করছে, হ্যাঁ আপনারা বহিষ্কার করে দিয়েছেন, আপনারা বহিষ্কার করে দিয়েছেন, আপনারা সদস্যপদ বাতিল করে দিয়েছেন, এটাই কি যথেষ্ট? এটা যথেষ্ট না। হতে পারে ওনাদের কথা সঠিক হতে পারে। এখন এটা যদি যথেষ্ট না হয় একটি রাজনৈতিক দলের, এর থেকে আর বেশি করার কি আছে? তারপরেও যদি কেউ কেউ মনে করে এটা যথেষ্ট না, তাহলে ওনারা আমাদেরকে পরামর্শ দিক আর কি করার থাকতে পারে একটি রাজনৈতিক দলের। সেক্ষেত্রে আমরা ওনাদের পরামর্শ বিবেচনা করব। যদি পরামর্শটি বাস্তবধর্মী হয় আমরা সেই পদক্ষেপও গ্রহণ করব। আমাদেরকে ওনারা পরামর্শ দিক আর কি কি করা যেতে পারে। কারণ একজন ব্যক্তিকে যখন ব্যক্তির সাথে যে অন্যায়কারী, যে কোনো অন্যায় করেছে, মানুষকে কষ্ট দিয়েছে, তার সাথে যখন আমি পুরো সম্পর্কই ছিন্ন করে দিলাম, এরপরে আমার আর কি করার থাকতে পারে? কাজেই কারো মনে যদি থাকে কোনো নতুন আইডিয়া যে আমরা আরো কিছু করতে পারি, ওনারা আমাদেরকে সেই পরামর্শ দিক। সেটি যদি বাস্তবধর্মী হয় অবশ্যই আমরা সেটা বিবেচনা করব, যদি বাস্তবধর্মী হয় আমরা সেই পদক্ষেপ গ্রহণ করব। ধন্যবাদ।